আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি। আজকে আমি রান্না করতেছি চেওয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করতে চলে আসলাম। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মশলা, গুঁড়া মশলা, কাঁচামরিচ। এখন একটু নাড়াচাড়া করে তারপরে একটু পানি দেব। এই যে দিয়ে দিচ্ছি মশলাটা যাতে ভালো করে কষানো হয়। মশলা কষানো হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মাছ আমার কষানো হয়ে গেছে। এখন আমি দেব। পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলা। কিছু সময় ঢেকে রান্না করে নেব। দেখেন আমার রান্নাটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আশা করি তো ভালো লাগবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন খাওয়ার পালা। এই যে খেতে চলে আসলাম। দেখি আমি আজকে চেওয়া মাছ দিয়ে টমেটো দা রান্না করছি, খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।